যেহেতু নির্বাচন কমিশন একেবারেই স্পষ্ট করে দিয়েছেন যে যাদের 2002 সালের তালিকায় নাম রয়েছে, অর্থাৎ 2002 সালে যে লাস্ট SIR হয়েছিল সেই ভোটার তালিকায় যাদের নাম রয়েছে এবং যদি নিজের নাম নাও থাকে, তার পিতামাতার যদি ভোটার তালিকায় নাম থাকে, তাহলে কিন্তু তাকে কোনো রকম নথি দেখাতে হবে না। অর্থাৎ সমস্ত রকম নথির ঝঞ্ঝাট ঝামেলা থেকে কিন্তু সে একেবারেই মুক্ত। তাই আপনার 2002 সালের ভোটার তালিকায় আপনার এবং আপনার পরিবারের কারো নাম রয়েছে কিনা তা এখনই দেখে নিন, কারণ নভেম্বরের 4 তারিখ থেকে কিন্তু আপনার বাড়িতেও SIR যে অ্যানুমারেশন ফর্ম সেটা আসবে। তো কিভাবে খুব সহজেই আপনি 2002 সালের ভোটার তালিকা বের করতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম আপনার মোবাইলে থাকা যে ক্রোম ব্রাউজার অথবা গুগল, সেখানে গিয়ে আপনি জাস্ট সার্চ করবেন WB 2002 voter list. Just এইটুকুই সার্চ করলে আপনার সামনে প্রথমে যে পেজটা ওপেন হবে, এই পেজের প্রথমেই যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে আপনাকে ক্লিক করতে হবে। অনেক সময় সার্ভারে প্রবলেম থাকে, একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করলেই কিন্তু আপনার সামনে খুলে যাবে সাইটটা। তো এখানে পরপর আপনাদের ডিস্ট্রিক্টগুলো শো হবে। তো আমাদের যেহেতু কোচবিহার ডিস্ট্রিক্ট, তো আমি হচ্ছে কোচবিহারটা সিলেক্ট করলাম। আপনারা একটু ওয়েট করবেন, কারণ এই ওয়েবসাইটটাতে এখন প্রচুর চাপ চলছে আর কি, যেহেতু সবাই ক্লিক করে দেখতেছে। এরপরে আপনাদের অ্যাসেম্বলি নেম, আপনার বিধানসভা কী রয়েছে সেটা আপনারা সিলেক্ট করবেন। যাদের যেটা হবে আপনারা সেটাই সিলেক্ট করবেন। অনেক সময় এই যে দেখুন সার্ভার প্রবলেম হচ্ছে, আপনারা একটু অপেক্ষা করবেন। The service in unavailable দেখাচ্ছে, তো আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে দেখুন শো হয়ে যাচ্ছে কিন্তু। এরপরে এই যে ডান দিকে আপনার যেটা হবে সেটা আপনারা ক্লিক করবেন। আপনাদের যে পোলিং স্টেশন রয়েছে সেটার একদম ডান দিকে ফাইনাল রোল বলে একটা লেখা রয়েছে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিয়ে এখানে যে ক্যাপচাটা থাকবে সেটা দেখে দেখে ফিল আপ করবেন। যেমন রয়েছে ঠিক তেমনইভাবে একেবারেই ফিল আপ করে দিবেন। এরপরে কিন্তু আপনি ভেরিফাইয়ে ক্লিক করবেন। দেখুন ভেরিফাইয়ে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে আপনার 2002 সালের ভোটার তালিকাটা শো হয়ে যাবে। এখানে গিয়ে আপনি আপনার সমস্ত রকম ডিটেলস দেখতে পাবেন। আপনার যদি না থাকে তাহলে আপনার বাবার অথবা মায়েরটা কিন্তু আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে।